Hello guys, welcome to JM Learning. আমি জিমামু চলে এসেছি আজকে একটা নতুন গল্প নিয়ে, Learn English Better through Bengali. তোমরা ইংলিশ শিখবে বাংলা দিয়ে অনেক বেটার করে, মজার মজার অনেক গল্প থেকে ইংলিশ শিখবে। চলো আমাদের গল্প শুরু করা যাক। আজকের গল্প হচ্ছে The Boy Who Cried Wolf, মানে একটা ছেলে যে নেকড়ে নেকড়ে বলে চিৎকার করেছিল। ক্রাইড মানে এখানে চিৎকার বোঝাচ্ছে, উলফ মানে হচ্ছে নেকড়ে। There was once a boy, একদা একটা ছেলে ছিল। হু লুকড আফটার, যে দেখাশোনা করত, সাম শিপ, কিছু ভেড়া দেখাশোনা করত। শিপ মানে হচ্ছে ভেড়া। The boy was bored, ওই ছেলেটা বোর্ড মানে উদাস ছিল। বোর্ড মানে হচ্ছে উদাস। ওয়ান ডে, একদিন, he played a trick, সে একটা চালাকি করলো, অন the villagers, গ্রামবাসীদের ওপর একটা চালাকি করলো। ট্রিক মানে হচ্ছে চালাকি, ভিলেজার্স মানে হচ্ছে গ্রামবাসী। উলফ উলফ, এইটা হচ্ছে চালাকি। উলফ উলফ মানে নেকড়ে নেকড়ে। হি শাউটেড, সে চিৎকার করলো। সে চিৎকার করছে নেকড়ে নেকড়ে বলে। The villagers came up the hill, ওই গ্রামবাসীরা পাহাড়ে উঠলো। To save the sheep, hill মানে হচ্ছে পাহাড়, ছোট পাহাড়। টু সেভ the sheep মানে ভেড়াদেরকে বাঁচাতে ছোট পাহাড়ে উঠল। When they got there, যখন তারা ওইখানে গেল, there was no wolf, সেখানে কোনো নেকড়ে ছিল না। The Boy laughed at them. ওই ছেলেটা বা বালকটা, বয় মানে বালকও হয়, বালকটা লাফড অ্যাট দেম, তাদের উপরে হাসলো। সব গল্পই দেখবে ইডি মানে পাস্ট টেন্সে থাকে, তাই জন্য এখানে ইডি থাকে। You must not tell lies, তোমার মিথ্যে কথা বলা উচিত নয়। লাইজ মানে হচ্ছে মিথ্যে কথা। সেড the villagers মানে গ্রামবাসীরা বলল। They went back, তারা ফেরত চলে গেল বা ফিরে গেল। টু the village, গ্রামে ফিরে গেল। সুন মানে শীঘ্রই, সুন মানে হচ্ছে শীঘ্রই। The boy was bored again, আবার উদাস হয়ে গেছে। বোর্ড মানে হচ্ছে উদাস। হি শাউটেড, সে চিৎকার করলো। উলফ উলফ, নেকড়ে নেকড়ে, আবার আগের বারের মতো নেকড়ে নেকড়ে করে চিৎকার করছে। The villagers rushed up, ওই গ্রামবাসীরা তাড়াহুড়ো করে গেল। রাশড মানে হচ্ছে তাড়াহুড়ো করা, তাড়াহুড়ো করে পাহাড়ে উঠলো। হিল মানে ছোট পাহাড়, আগেই বললাম। টু সেভ the sheep মানে ভেড়াদেরকে বাঁচাতে পাহাড়ে উঠলো। The boy laughed at them, বালকটা তাদের উপরে হাসলো। You must not tell lie, তোমার মিথ্যে কথা বলা উচিত নয়। আগের বারের মতোই যেমন ছিল। শাউটেড the villagers, ভিলেজার্সরা মানে গ্রামবাসীরা চিৎকার করলো, চিৎকার করে বলছে যে তোমাকে মিথ্যে কথা বলা উচিত নয়। They went back down to the village, গ্রামে আবার ফিরে গেল। লেটার, লেটার মানে হচ্ছে পরে। That day মানে তার পরের দিন। লেটার দেন আ ডে মানে তার পরের দিন। আ উলফ did come, একটা নেকড়ে এলো। ইনটু the field মানে মাঠে এলো সত্যিকারে।
The boy shouted and shouted. ছেলেটা চিৎকার করেই গেল। এবারে আসলে এসেছে, ভয় পেয়ে গেছে, তাই জন্য চিৎকার করছে। উলফ, উলফ, নেকড়ে, নেকড়ে। This time, এইবারে, no one came to help, কেউ সাহায্য করতে এলো না। হেল্প মানে হচ্ছে সাহায্য। The Wolf, ওই নেকড়েটা, এট অল the sheep, সব ভেড়াগুলোকে খেয়ে নিল। এই গল্পটার মোরাল হচ্ছে no one believes a liar, কেউ একটা মিথ্যাবাদীকে বিশ্বাস করে না। লায়ার মানে হচ্ছে মিথ্যেবাদী। এই যে ছবিটা আছে, এরা গ্রামবাসী এসেছে নেকড়েকে মারার জন্য, কিন্তু এসে দেখছে কোনো নেকড়েই নেই। এই বালকটা মানে ছেলেটা দাঁড়িয়ে আছে, আর এখানে সব ভেড়াগুলো ঘাস খাচ্ছে। তো তোমরা মানেগুলো আর একবার বলে দিচ্ছি, দেখে নিতে পারো। হেল্প মানে হচ্ছে সাহায্য, ফিল্ড মানে হচ্ছে মাঠ, লেটার মানে হচ্ছে পরে, রাস্ট মানে হচ্ছে তাড়াহুড়ো করা, সুন মানে হচ্ছে শীঘ্রই, লাইজ মানে হচ্ছে মিথ্যে কথা, হিল মানে হচ্ছে পাহাড়, ভিলেজার্স মানে হচ্ছে গ্রামবাসী, ট্রিক মানে হচ্ছে চালাকি, বোর্ড মানে হচ্ছে উদাস, শিপ মানে হচ্ছে ভেড়া, আর লুকড আফটার মানে হচ্ছে দেখাশোনা করা। যদি তোমাদের গল্পটা ভালো লাগে তাহলে লাইক করে দিও, আর যদি এরকম আরো অন্য।